বাহ দিদি, তুমি তো অনেক সুন্দর করে সাজাতে পারো।
সত্যি বলছো? দেখো তো দাদা, সত্যি তোমার ভালো লাগছে?
হ্যাঁ আমার, হ্যাঁ ভালো লাগছে।
দাদা, ওই মেহেরবান খোদা কি নূর দিয়ে যে তোমাকে তৈরি করেছি, আজ যেন তোমার থেকে চোখ ফিরাতেই পারছি না। বলো তো তোমার মাঝে কি আছে, কেন তোমার উপর থেকে আমি চোখ ফিরাতে পারছি না? দাদা একটা কথা বলবো,
বলো।
আজ এই আনন্দের দিন আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে দিবে?
আচ্ছা দিদি, আমার কাছে কিছু নেই তো আমি তোমাকে কি দেব?
দেবার মতো অনেক কিছুই আছে। কে বলেছে তোমার কাছে দেবার মতো কিছু নেই? তুমি তো সব কিছুই আমাকে দিয়ে দিয়েছো, আর তোমার অপেক্ষায় এতটা দিন ধরে আমি গুনেছি। তবে যাক সে কথা, আজকে যা চাবো তুমি কিছু বলবে না, ঠিক আছে?
ঠিক আছে, তোমার মন যখন চেয়েছে কিচ্ছু বলবো না।
কইওরে শ্যাম বন্ধুর কাছে হবলা মিনতি করে, কোন দোষে রীতি বন্ধু আমার ছাড়িল রে। কইওরে শ্যাম বন্ধুর কাছে অবলা মিনতি করে, কোন দোষে রীতি বন্ধু আমার ছাড়িল রে।
বন্ধু আমার শ্যামল মোহনবাসী বাজাইয়া যায়। ওরে বন্ধু আমার শ্যামল বাঁশরি বাজাইয়া যায় গো সোনা বন্ধু রে, তখন আমি ছিলাম রান্না ঘরি।
দিদি, আমি কি তোমাকে কষ্ট দিয়েছি?
না না,
তাহলে তুমি কাঁদছো কেন?
ভিজা চুলা কাঁচা লাকড়ি প্রেমাননে আমি পুরি, দুয়ারি চলো নাই বসে বন্ধু কাঁদি রে। ভিজা চুলা কাঁচা লাকড়ি প্রেমাননে আমি পুরি, দুয়ারি চলো নাই বসে বন্ধু কাঁদি রে। বন্ধুর বাড়ি ওই পারেতে, আমার বাড়ি এই বাড়িতে গো।
ওরে বন্ধুর বাড়ি ওই পারেতে, আমার বাড়ি এই পারেতে গো সোনা বন্ধু রে, দুজনাই কইরাছি সুপিরি ইতি রে, দুজনারে সুপিরিতি যে জনাই কইরাছে ক্ষতি, ধর্মে যেন এ আর বিচার করে গো।
দিদি,
দুজনারে সুপিরিতি যে জনাই কইরাছে ক্ষতি, ধর্মে যেন এ হার বিচার করে গো। বন্ধুর বাড়ি নারকেল গো, ধরে নারকেল 12 মাসে গো। ওরে বন্ধুর বাড়ি নারকেল গো, ধরে নারকেল 12 মাসে গো। সোনা বন্ধু রে, আমার বাড়ির গাছে পাকা বেলুরি। মেহেরবান খোদা, আমি কেমন করে বোঝাবো আমার সকল কিছু যে আমার স্বামীর আমার স্বামী থাকা কাছে থাকা অবস্থা আমি কিছু করতে পারছি না, আর কত কষ্ট দিবে। বন্ধুরে না খাওয়াইলা, পরে রে না বিলাইলা, হেলাই হেলাই সাধের যৌবন আমার গেল রে।
দিদি, তুমি কাঁদছো কেন দিদি? আমি কি তোমাকে কষ্ট দিয়েছি?
না দাদা না,
তাহলে কি হয়েছে তোমার?
বন্ধুরে না খাওয়াইলা, পরে রে না বিলাইলা, হেলাই হেলাই সাধের যৌবন আমার গেল রে। ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিঠা গো, ওরে ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিঠা গো, সোনা বন্ধু রে তোমার পিঠা রেখেছি যত রে। না জানি কোন এসে বোকা বড়ই গাছে মারিল ঝোঁকা, পাকা কাঁচা সবই বড়ই গেল ঝরি।
আমি কেমন করে বোঝাবো আমার মনের যন্ত্রণা। না জানি কোন এসে বোকা বড়ই গাছে মারলো ঝোঁকা, কাঁচা পাকা সবই বড়ই গেল ঝরিয়া। ভাদ্র মাসে তালের পিঠা, যৌবন কালে স্বামী মিঠা গো। তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কি বলতে চাচ্ছি? আমাকে দেখে বোঝো না, আর কিভাবে বোঝাবো? আমাকে দেখো না, আমাকে বোঝার চেষ্টা করো না। ওরে ভাদ্র মাসে তালের পিঠা, যৌবন কালে স্বামী মিঠা গো সোনা বন্ধু রে, পাকা কাঁচা বড়ই খাইয়া বন্ধু দেখলা না। কইওরে বন্ধুর কাছে অবুলা মিনতি করে, কন্দ সে রীতি বন্ধু আমার ছাড়িল রে। কইওরে শ্যাম বন্ধুর কাছে অবুলা মিনতি করে, কোন দোষে রীতি বন্ধু আমার ছাড়িল রে।
দিদি, কি হয়েছে তোমার?
না দাদা, আমার কিছু হয়নি দাদা, চোখে যেন কি পড়েছিল তাই তো।
না, আমার মনে হচ্ছে তোমার কিছু একটা হয়েছে।
না দাদা, আমার কিছু হয়নি। চলো, তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, স্কুল থেকে আসবে, তারপরে আমি সব কথা তোমাকে খুলে বলবো। চলো।
আচ্ছা দিদি, তোমার কাছে একটা জিনিস চাবো, দিবে?
আচ্ছা, যা চাবে আমি তোমাকেই দেবো, আমি তো সব কিছু তোমার জন্যই রেখেছি। তুমি যখন যেভাবে চাবে আমি তোমাকেই দেবো, অন্য কাউকে নয়, শুধু তোমার জন্য।
সত্যি বলছো?
চলো।
দেবে তো?
ঠিক আছে, চলো।